অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে খেলা চলছে। একতা স্পোর্টিং ক্লাব বনাম ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাব মধ্যকার খেলা। শেষ মুহূর্তে আরো একটি পয়েন্ট এসেছে ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাবের পক্ষে। ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাবের পয়েন্ট সংখ্যা 27, একতা স্পোর্টিং ক্লাবের পয়েন্ট সংখ্যা 16। 10 পয়েন্ট এগিয়ে রয়েছে ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাব।
কত কত?
অতিরিক্ত শেষ সময়ের খেলা চলছে শ্রীপুরজিতের মধ্যকারায় ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাব বনাম একতা স্পোর্টিং ক্লাব মধ্যকার খেলা। খেলাটি সরাসরি সম্প্রচার করছেন সত্যের জয় ইউটিউব চ্যানেল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রিয় দর্শক মন্ডলী, আমাদের সবেমাত্র শেষ হয়েছে আমাদের আজকের শ্রীপুর জেলার মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত একতা স্পোর্টিং ক্লাব বনাম ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাবের মধ্যকার আয়োজিত হাডুডু খেলা এইমাত্র শেষ হয়েছে। আজকে আমাদের এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের প্রাণপ্রিয় মানুষ জনাব মোহাম্মদ আব্দুল লতিফ স্যার, ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলাউড় শ্রীপুর অঞ্চলের।
এই সাইড দেও, এই সাইড দেও, এই সাইড দেও।
হ্যাঁ, বলেন বলেন।
আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি স্যার অত্যন্ত ব্যস্ততার কারণে আজকে ময়মনসিংহে একটা ইসলামিক জলসার কারণে উনি উপস্থিত হতে পারেন নাই। তিনি আমাদের সবাইকে সালাম দিয়েছেন এবং অভিনন্দন জানিয়েছেন। আজকে আমাদের এইমাত্র আমাদের শ্রীপুরজিতর মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত একতা স্পোর্টিং ক্লাব বনাম পুরন্দর গোলাপ স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলাটি শেষ হয়েছে। স্যারের পক্ষ থেকে আজকে উপস্থিত আমাদের মাঝে জনাব মোহাম্মদ শাহজাহান আলী রতন ভাই এবং শ্রীপুরজিতর মধ্যপাড়ার মোহাম্মদ ইসাক কিবরিয়া ভাই উপস্থিত আছেন। আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের সাথে বর্তমান মেম্বার, রানিং মেম্বার জনাব মোহাম্মদ মামুন মেম্বার, রামগোপালপুর ইউনিয়ন পরিষদ কান্দুলিয়া। এই সকলের পক্ষ থেকে, আমাদের স্যারের পক্ষ থেকে বা গণ্য অতিথির পক্ষ থেকে পুরস্কারটি বিজয়ী দলের মধ্যে দেওয়ার জন্য আমরা ঘোষণা করছি। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মামুন মেম্বার, রামগোপাল ইউনিয়ন পরিষদ, জনাব মোহাম্মদ শাহজাহান আলী রতন শ্রীপুর জিতর চরপাড়া, জনাব মোহাম্মদ ইসাক কিবরিয়া শ্রীপুর জিতর মধ্যপাড়া। আমি তাদেরকে বিনীতভাবে, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিনুল হক শ্রীপুর জিতর দক্ষিণপাড়া, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি পুরস্কারটি বিজয়ীদের হাতে তুলে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।
দেন দেন।
আমি বিজয়ী দলের অধিনায়ক এবং সহ-অধিনায়ককে পুরস্কার, আজকের খেলার পুরস্কার বুঝে নেওয়ার জন্য আহ্বান করছি। ধন্যবাদ সকলকে। এবং আজকে খেলার অপরাজিত দলের অধিনায়ক এবং খেলোয়াড়দের ঘোষণা মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। অপরাজিত দলের খেলোয়াড় এবং অধিনায়ককে আমাদের এই ঘোষণা মঞ্চের কাছে মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ সুলতান আহমেদ, মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ বজলুল হককে আমাদের এই ঘোষণা মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে। এবং আমাদের মাস্টার ছোট মাস্টার সাহেবকে ঘোষণা মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে বিশাল আকর্ষণীয় একটা খেলা, খাসি ধরা খেলা এই মাত্র শেষ হয়েছে। একতা স্পোর্টিং ক্লাব বনাম পুরন্তর গোলাপ স্পোর্টিং ক্লাবের মধ্যকার আজকের খেলাটি অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল, মনোরম পরিবেশে শেষ হয়েছে। এবং অপরাজিত দলের পক্ষ থেকে আমাদের মাঝে কথা বলবেন এখন জনাব মোহাম্মদ সুটন মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শ্রীবরদীতর স্পোর্টিং ক্লাব বনাম ফুটন্ত গোলাপের মধ্যে আজকের খেলা অনুষ্ঠিত হতে হচ্ছে। সেই খেলায় শ্রীবরদীতর স্পোর্টিং ক্লাব আজকে জয় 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 করেছেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মামুন মেম্বার, রামগোয়ালবন ইউনিয়ন পরিষদ। মামুন মেম্বারকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীপুর স্পোর্টিং ক্লাব, ফুটন্ত স্পোর্টিং ক্লাব পাশাপাশি একতা স্পোর্টিং ক্লাবের আজকের বড় দল ও ছোট দল খেলাটির প্রধান অতিথি উপস্থিত থাকার কথা ছিল আব্দুল লতিফ মাস্টার সাহেব। আজ ময়মনসিংহ একটি ইসলামী জলসার কারণে তিনি উপস্থিত হতে পারে নাই। সে মোবাইলে আমাদেরকে বলেছে খেলাটি পরিচালনা করার জন্য। তাই আজকে শাহজাহান কবিরতন সাহেব পরিচালনা করেছেন, সিরাজুল ইসলাম আর্মি সহ যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আজকে খেলাটি সুন্দরভাবে উপভোগ করেছি। এটি একটি সুন্দর খেলা, হাডুডু জাতীয় খেলা। এই খেলাটি যেন আমরা প্রতি বছর প্রতি সময় আমরা খেলতে পারি ও যারা খেলে তাদেরকে আমরা উৎসাহ দিয়ে খেলাটি যাতে জাতীয় খেলা আমাদের মাঝে প্রচলন থাকে সেই আশা ব্যক্ত করে আজকে যে বিজয়ী দল হয়েছে তাকে পুরস্কার ছিল কাশি, সেই কাশিটি বিজয়ী দলের হাতে আমরা তুলে দিয়েছি। পাশাপাশি যারা হেরে গেছেন, হেরে যাওয়ার মধ্যে কোনো লাজ শরম নেই। আর আমরা আগামী দিনে আবার খেলবো, আবারও জিতবো। আর সে একই গ্রামের খেলা, নিজেরা ছোট ভাই একদিকে খেলছে, বড় ভাই একদিকে খেলেছে, সমস্যা নাই, জিতছি আমরা, হেরেছি আমরা। তাই এই খেলাটি যাতে ভবিষ্যতে আবার হয় সেই আশা ব্যক্ত রেখে আজকের এই খেলাটি শেষ হয়েছে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে কথা বলবেন জনাব মোহাম্মদ শাহজাহান আলী রতন, শ্রীপুর জিতর চরপাড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীপূজিত মধ্যপাড়া একতা স্পোর্টিং ক্লাব বা ফুটন্ত গোলাপ ক্লাবের আয়োজিত যে খেলা আজকে অনুষ্ঠিত হয়েছে, আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। আজকের যে খেলা, এতে আমরা হার জিত মনে করবো না। আমরা সবাই, আমরা নিজেরা, আমরা নিজের বড় ভাই ছোট ভাই একসাথে আমরা মিলেমিশে খেলেছি, এতে কোনো আমরা বাধা যেটা মনে করবো না। সুন্দর সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিয়েছেন, সেই জন্য আমরা দর্শক যারা আছি আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমরা যেন পরবর্তীতে আমরা এরকম একটা সুন্দর খেলা আমরা যেন দেখতে পাই, এই আশা আকাঙ্ক্ষা আমরা প্রত্যাশা রেখে আজকের এই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, 10 নং কারন্দিয়া ইউনিয়ন জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে এইমাত্র শেষ হয়েছে শ্রীপুরজিতর মধ্যপাড়া একতা স্পোর্টিং ক্লাব বনাম ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাবের মধ্যকার পুরস্কার বিতরণী আমরা করেছি। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দিয়েছেন আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। আমরা একটি কথা বলতে চাই পরিশেষে, যে খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা, হেরেছো কি জিতেছো সেটা দেখার বিষয় নয়, তুমি কতটুকু খেলেছো সেটাই দেখার বিষয়। যাক, আজকে আমরা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল এবং মনোরম পরিবেশে খেলাটি উপভোগ করতে পেরেছি এবং সকলেই খেলাটি সুন্দরভাবে উপভোগ করেছে। এই জন্য আমাদের সকলের পক্ষ থেকে উপস্থিত সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন আমাদের মাঝে শ্রীপুরজিতর মধ্যপাড়া স্পোর্টিং ক্লাবের ম্যানেজার জনাব মোহাম্মদ ইসাক কিবরিয়া সাহেব কথা কিছু সংক্ষিপ্ত ভাষণ দিয়ে এবং সমাপ্তি ঘোষণার মাধ্যমে খেলা শেষ করবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শ্রীপুরজিতর মধ্যপাড়া ফুটন্ত গোলাপ স্পোর্টিং ক্লাব এবং একতা স্পোর্টিং ক্লাবের মাঝখানে যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে, আশা করি এই ধরনের খেলা আরো ভবিষ্যতে হবে। আজকে যে একটা সুন্দর খেলা হয়েছে, সুন্দরভাবে পরিচালিত হয়েছে, হার জিত তো অবশ্যই থাকবে, তবে এইখানে যারা খেলেছেন তারাও আমাদের নিজেদের, আর যারা হেরেছেন তারাও আমাদের নিজেদের, যারা বিজয়ী হয়েছে তারাও আমাদের নিজেদের। এই সংক্ষিপ্ত কথাই বলবো যে আগামীতে যেন যারা হেরেছেন তারা জিতার প্রত্যাশা নিয়ে আগামী দিনগুলি গণেন। হ্যাঁ, আগামী দিনগুলি গণেন। আমরা আবারও আরেকটি খেলা উপভোগ করতে চাই। এই আমরা সকলেই সম্মিলিতভাবে সহযোগিতা করব ইনশাল্লাহ। আগামীতে আরেকটি খেলা আমরা উপভোগ করব। এই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং খেলার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।